নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন এগারোটা বেজে গেছে। তো এই যা, তো আজকে একটু বেলা থেকেই ভিডিওটা শুরু করছি। মানে বসে বসে আজকে একদিন হয় না যে কিছুই ভালো লাগে না, কিছুই করতে ইচ্ছা করে না, সেই রকমই আজকে বসে বসে অনেক বেলাও হয়ে গেছে। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করি। তো সকালের কাজকর্ম সমস্ত কিছু তো কমপ্লিট হয়েই গেছে, এবার এখন কিচেনে যাওয়ার পালা, কিচেনের কাজগুলো সারতে হবে। তো চলে এসেছি এখন কিচেনে, আর এই যে এখন মাছ ভাজা চলছে। আর আজকে সিম্পলি রান্না করব। তো এই যে ভোলা মাছটাই ঝাল করব। তো এই ভোলা মাছটা আমার খুব ভালো লাগে। তো এখানে অতটা ভালো পাওয়া যায় না, এখানে তো একদম বরফ দিয়ে মানে ওই দিক থেকেই তো আসছে, দীঘা থেকে আসে। তো তবুও যাই হোক ভোলা মাছটা ভালোবাসি তো, সে যেমনই হোক ওই জন্য। আর এই যে ভোলা মাছটা এখন পেঁয়াজ রসুন টমেটো সব দিয়ে ঝাল বানাবো। কটকটে ভোলা মাছের ঝাল খেতে দারুণ লাগে। ফৌজিবাবুও খুব ভোলা মাছ মানে পছন্দ। যখনই কোনো কিছু রান্না করি না মানে ফৌজিবাবুর কথাই খুব মনে হয়, কারণ ও তো এই সমস্ত জিনিসগুলো একটু খেতে ভালোবাসে, আর ওখানে তো পায় না, তো সেই জন্য ওর কথা খুব রান্না করতে করতে মনে হয় আর কি। তো এই যে দেখুন আমার ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর আজকে সিম্পলি রান্না করেছি, আলু সেদ্ধ মানে পাতলা করে মুসুরির ডাল আর এই ভোলা মাছের ঝাল। তো এক একদিন কী হয় বলুন তো, হাজার রকমের ভজকটো খেতে ইচ্ছা করে না, বেশ একটু সিম্পল রান্না ভালোই লাগে। আর এক মানে আজকে একটু বললাম সকাল থেকে একটু ভালোও লাগছে না, সেই কারণের জন্যই সিম্পলি রান্না করেছি। আর এখন ওই যে বসে পড়েছি খেতে। তো এই যে একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভালো করে মাখাবো। এরকম আলুর চাট খেতে না খুব ভালো লাগে, কারণ এই আলু মাখাটা যে কী সুন্দর হয়, মানে এইটা দিয়ে মুসুর ডাল হয়ে গেলে তো আর কিছুই চাই না। চলুন এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিই। কারা কারা এরকম খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। তোর কেমন লাগে? হুম,
ডিম, তার সঙ্গে ডিমের ঝাল।
ডিম, এনার আবার ডিম চাই। সবেতেই সারাদিন শুধু তোকে ডিম দিয়ে রেখে দিলেই বাস, আর কিছু চাই না।
ডিমে তো প্রোটিন।
হুম, তোমার প্রোটিন খেয়ে খেয়ে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। একটু লাল লাল করে বেশ আলুর চাটটা গরম গরম ভাতের সাথে এরকম একটু আলু মাখা থাকলে আর কিছু চাই না, তাই না? তো এই দিয়েই বেশ ভালোই খাওয়া হয়ে যায়। তো এই যে আমাদের আলু মাখা হয়ে গেছে, আর এইদিকে তো আছে ভোলা মাছের ঝাল আর পাতলা করে এই যে মুসুরির ডাল। তো চলুন এই দিয়ে এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই।
Good evening. ঘড়ির কাঁটায় এখন পৌনে ছটার মতো বাজতে যায়। তো চলে এসেছি এখন একটু ছাদে, জল টল ঠাকুরের নিয়ে এলাম, এনে এখন একটু এই ছাদে চলে এসেছি। এখনও সন্ধ্যে দেওয়ার টাইম হয়নি। এই যে দেখুন পাখিদের এখন ঘরে ফেরার টাইম। ছাদটা এলে বেশ ভালো লাগে বিকালবেলাটা না, মানে এই টাইমটা ছাদে সব পাখিরা ঘরে ফেরে, পুরো একদম খুব ভালো লাগে। আমাদের তো আর ঘরে ফেরার মতো অবস্থা নয়, এখানে থাকতে হবে, এটাই ঘর বলে কি আর করা যাবে। খুব সুন্দর একটা হাওয়া চলছে। আর আজকে একটু প্রোগ্রামও আছে অফিসে, আজকে একটু যাব সন্ধ্যায়, তো সবাই মিলে একটু যাব ওখানে, প্রোগ্রাম টোগ্রামগুলো হবে, তো ভালোও লাগে প্রোগ্রামগুলোয় যেতে, বেশ এত সুন্দর সুন্দর ওখানে পারফরমেন্স হয়, বেশ ভালো লাগে। এই দূরে সব যে যার মতো খেলছে, কেউ বাস্কেটবল, কেউ এখানে কেউ ক্রিকেট খেলছে, এখানে পার্কে সব বাচ্চারা আছে, বাচ্চার মায়েরা আছে। দেখুন কি ভালো লাগে দেখতে। বিকালটা একটা অন্যরকমই পরিবেশ থাকে। চলুন নিচে চলে যাই, এবার সন্ধ্যা দেওয়ার ব্যবস্থা করতে হবে। চলে এসেছি এখন ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। তো প্রত্যেক দিন সেই সকাল থেকে দুপুর পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করি, আজ ভাবলাম ইভিনিংটাও আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে এসেছি ইভিনিংটা শেয়ার করার জন্য। ঘরে তো সন্ধ্যে দেখানো হয়ে গেছে, এবার বাইরেটাও সন্ধ্যে মানে ধূপ দেখিয়ে দেবো। আর বাইরে আমার ব্যালকনিতে আছে মঞ্চ, মানে তুলসী মঞ্চ, ওখানেও একটু ধূপ দেখিয়ে দেবো। কি বলুন তো, সন্ধ্যাবেলায় কাজ সেরকম থাকে না, সকালের দিকটা যতটা ব্যস্ততা থাকে সন্ধ্যাবেলাটা একটু কম কাজই থাকে। সকালের দিকে ঘর ঝাড়া মোছা করতেই কতটা টাইম লেগে যায়, কিন্তু সন্ধ্যার পর তো আমরা আর ঘরে ঝাড় ঝাঁটা মানে ঝাড়া মোছা করি না, সেই কারণের জন্য সন্ধ্যাবেলাটায় অনেকটা টাইম পাওয়া যায়। তো এখন এই যে আমার জন্য একটু লাল চা বানিয়ে নিলাম, গ্যাসটা অফ করে একটু রেস্টে রেখে দিলে লাল চাটা খুব ভালো হয়। আর ছেলের জন্য এদিকে বানিয়ে নিয়েছি একটু ছানা, কারণ ও তো চা খায় না, তো ওকে একটু ছানা করে দিলাম।
গুড ইভিনিং। এখন একটু রেডি হয়ে নিয়েছি, আজকে আমাদের ক্যাম্পে একটু প্রোগ্রাম আছে, তো ওই কারণের জন্য সবাই মিলে যাব, তো এই কারণে একটু রেডি হয়ে নিয়েছি। এখন এই যে আমার ফাইনাল লুক।
তো আমি একাই যাচ্ছি, ছেলে যাবে না, কারণ ওর ওই প্রোগ্রাম ভালো মানে ভালো লাগে না, আর ওই পড়ার জন্য বললো থাক আমি যাব না। আর এই দেখুন আমাদের সব বান্ধবীরা সব এখানে জড়ো হয়েছি আর সবাই মিলে এই যে প্রোগ্রামে যাচ্ছি। তো খুব ভালো হচ্ছিলো প্রোগ্রামগুলো, মানে এত সুন্দর এই ছোটো ছোটো বাচ্চাগুলোর নাচ দেখতে কি ভালো যে লাগে। আপনাদেরকে তো মানে যেহেতু ইউটিউবের কিছু রুলস আছে সেই কারণে ভয়েসটা মানে ওখানের যে ভয়েসটা দিতে পারছি না, তো সত্যি ওটা যদি দিতে পারতাম যে খুব ভালো হচ্ছিলো প্রোগ্রামগুলো। আর কি বলুন তো, বাইরের তো কেউ না, মানে আমাদেরই চেনা জানা সব বাচ্চাগুলো, আমাদেরই কারোর বাচ্চা, এরকমই তো সবাই পারফরমেন্স করে, তো দেখতে এত ভালো লাগে, কি মিষ্টি লাগে বাচ্চাদেরকে। আর এই মানে নাচের যে কস্টিউমগুলো পরলে বাচ্চাগুলোর আলাদাই একটা সৌন্দর্য ফুটে ওঠে। বাচ্চারা তো এমনিই ভগবানের মানে ভগবানের রূপ বলতে পারেন, তো আর সেই কারণ মানে আর তারপর যদি একটু তার উপরে কারুকার্য হয় তো সেটা আর একদম বলে কথা নেই। দেখুন বাচ্চাটা এত মিষ্টি লাগছে, আর কী গানের ডান্স হচ্ছে আপনারা নিশ্চয়ই গেস করতেই পারছেন। আর কি বলুন তো, আজকে এখানে অনুষ্ঠান দেখতে দেখতে না খুব ফৌজিবাবুর কথা মনে হচ্ছিলো, কারণ ফৌজিবাবু এইখানেই ডিউটি করতো, তো তো সবাইকে যখন দেখছি হুটোপাটি করছে, সমস্ত সবাই ব্যস্ত, তখন ওই ফৌজিবাবুর কথা খুব মনে হচ্ছে, কারণ এরকম প্রোগ্রামে ওর সাথে এসেছি এর আগে, তো এই প্রথম আবার একা এলাম, মানে একা বলতেই বান্ধবীদের সাথে এলাম, এর আগে আমি ওর সাথেই এসেছিলাম ফৌজিবাবুর সাথে, তো সেই কথা সেইগুলোই খুব মিস করছি আর কি। আর দেখুন এইদিকে মানে বলে না যে নারী, আমরা নারী আমরা সব পারি, এক মানে যে রাঁধে সে চুলো বাঁধে, সেই অবস্থা এদেরকে দেখছেন। এরা যেমন বন্দুক হাতে ডিউটিও করে, সেই রকম কীরকম মানে আসর আজকে জমিয়ে রেখেছে সন্ধ্যায় পুরো একদম, তো মনেই হচ্ছে না যে এরা এত সুন্দর যে নাচ দেখে যে এরা মানে বন্দুক ধরে ডিউটিও করে। তো সত্যি মানে নারীরা চাইলে সবাই, আমরা মেয়েরা সব কিছুই পারি, এমন কিছু নেই যে মানে যেটা আমরা পারি না। তো যাই হোক, আজকের সন্ধ্যাটা খুব ভালো কাটলো একটা। আর এখানে কি বলুন তো, আমাদের যেহেতু ফৌজি ক্যাম্পের মধ্যে সমস্ত ভাষাভাষীর মানুষ আমরা থাকি, নেপালি থেকে মানে কাশ্মীরি থেকে বাঙালি, সমস্ত ভাষার মানুষ। আর এখানে উত্তরবঙ্গে তো নেপালিটাই বেশি, সেই কারণের জন্য সমস্ত রকমের ডান্স এখানে পারফরমেন্স হচ্ছিল, মানে নেপালি, হিন্দি, বেঙ্গলি সমস্ত কিছুটাই। তো এই আমাদের হয় আর কি ফৌজি ক্যাম্পে যখনই যা অনুষ্ঠান হয় তো এইরকমভাবেই প্রত্যেক মানে অনু পারফরমেন্সগুলো হয় আর কি। তো চলুন আজকে এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা।